এখানে রয়েছে পৃথিবীর সবচেয়ে গভীরতম নদী, যার দৈর্ঘ্য ৪৭০০ কিলোমিটার। এই নদী যখন ছুটে চলে তখন সে অনেক শাখা প্রশাখায় বিভক্ত হয়ে যায়। তখন মানুষ তাকে লুফিয়া, রুকি, মাইকো, উবাঙ্গি কিংবা কঙ্গো বলে ডাকে। এবং নদীর দুই কূল জুড়ে ছড়িয়ে রয়েছে অনন্ত অরণ্য। এই অরণ্যে রয়েছে প্রায় ১০,০০০ প্রজাতির উদ্ভিদ। এই অরণ্য এতটাই বড় যে এই অরণ্যকেও মানুষেরা বিভিন্ন নামে ডাকে। তারা তাকে ভার্জিন ফরেস্ট, রেইন ফরেস্ট, রানীর বন, কখনো বা পৃথিবীর ফুসফুসও বলে ডাকে। পৃথিবীর সবচেয়ে গভীর এবং দ্বিতীয় বৃহত্তম নদী কঙ্গোর অববাহিকায় গড়ে ওঠা এই অরণ্যকে ডাকা হয় কঙ্গো রেইন ফরেস্ট নামে। হে বন্ধুরা, আমি শরীফ। আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো কঙ্গো নদী এবং কঙ্গো বনের কিছু বিস্ময়কর তথ্য। রেইন ফরেস্ট বা বৃষ্টি অরণ্য বলা হয় সেই সকল বনকে যেখানে সারা বছর প্রচুর বৃষ্টিপাত হয়। বিশেষ করে গ্রীষ্মমণ্ডলীয় রেইন ফরেস্টগুলোতে বছরে প্রায় ২৫০ থেকে ৪০০ সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয়ে থাকে। কর্কটক্রান্তি ও মকরক্রান্তি রেখার মাঝখানে নিরক্ষরীয় অঞ্চলে মূলত বেশিরভাগ রেইন ফরেস্ট অবস্থিত। এই রেইন ফরেস্টগুলো দক্ষিণ পূর্ব এশিয়া, সাব-সাহারান আফ্রিকা, দক্ষিণ আমেরিকা, মধ্য আমেরিকা, অস্ট্রেলিয়া এবং প্রশান্ত মহাসাগরীয় দ্বীপ জুড়ে অবস্থিত। পৃথিবীর সবচেয়ে বড় রেইন ফরেস্ট আমাজন এবং দ্বিতীয় সবচেয়ে বৃহত্তম রেইন ফরেস্টের নাম কঙ্গো রেইন ফরেস্ট। ১৫ শতকের দিকে পর্তুগিজ বণিকদের আগমনের পর থেকে কঙ্গো নদীর নামকরণ করা হয়। ধারণা করা হয় কঙ্গো শব্দটি এই অঞ্চলে বাস করা বাকঙ্গো উপজাতি থেকে এসেছে। নদীর নামের সাথে মিল রেখে এর অববাহিকায় গড়ে ওঠা অঞ্চলকেও কঙ্গো বলা হয়। কঙ্গো নামের নদী এবং অরণ্যের পাশাপাশি দুইটি দেশেরও নামকরণ করা হয়েছে, একটি কঙ্গো প্রজাতন্ত্র এবং অন্যটি কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্র। যদিও আফ্রিকার ৯টি দেশ জুড়ে কঙ্গো বন বিস্তৃত, তবে এদের মধ্যে ৬টি দেশে ছড়িয়ে আছে কঙ্গো রেইন ফরেস্ট। ক্যামেরুন, মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র, কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্র, ইকুয়েটোরিয়াল গিনি ও গ্যাবন। এই ৬টি দেশের প্রায় ১.৫ মিলিয়ন বর্গমাইল জায়গা জুড়ে অবস্থিত এই কঙ্গো বন পৃথিবীর সকল রেইন ফরেস্টের সম্মিলিত আয়তনের প্রায় ১৮%। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অরণ্যের বেশিরভাগ অঞ্চল রয়েছে ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গোতে। বৈজ্ঞানিক পদ্ধতিতে পরিমাপ করা প্রাথমিক রেকর্ড অনুযায়ী এই রেইন ফরেস্টের আয়তন ছিল ১,৭৮০,০০০ বর্গ কিলোমিটার। জীববৈচিত্র্যের অনন্যতম তীর্থভূমি এই রেইন ফরেস্ট। এখানে প্রায় ১০,০০০ প্রজাতির উদ্ভিদ পাওয়া যায়। এছাড়াও রয়েছে ৪০০ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী, ৭০০ প্রজাতির মাছ, ১,০০০ প্রজাতির পাখি এবং যে সকল প্রজাতি এখানে পাওয়া যায় তার মধ্যে শিম্পাঞ্জি, বন্য হাতি, গরিলা, কঙ্গো ময়ূর, সাদা গন্ডার, ওকাপি। কঙ্গো রেইন ফরেস্টের প্রাণীগুলোর মধ্যে ওকাপি একটি অদ্ভুত প্রাণী।
ওকাপি সাধারণত ৫০০ থেকে ১০০০ মিটার উচ্চতায় পাহাড়ি অঞ্চলের দিকে এবং ৫০০ মিটারের কম উচ্চতায় জলাভূমিতে বসবাস করে। ওকাপির প্রধান খাদ্য ঘাস ফলমূল হলেও এরা এমন অনেক প্রজাতির উদ্ভিদ খায় যা মানুষের জন্য বিষাক্ত। এছাড়াও এই রেইন ফরেস্টের বিচরণ করে মাংসাশী আফ্রিকান চিতাবাঘ। শক্তিশালী ও ক্ষিপ্রগতির এই চিতাবাঘ টিকটিকি থেকে শুরু করে পাখি, কৃষ্ণসার থেকে মহিষ পর্যন্ত শিকার করে। কঙ্গো রেইন ফরেস্টের আরেকটি ভয়ানক প্রাণী হল আফ্রিকান সোনালী বিড়াল। এই বিশালদেহী বিড়াল পাখি, বানর এবং ছোট ছোট কৃষ্ণসার শিকার করে থাকে। এই রেইন ফরেস্টের গাছের ঘন পাতার শামিয়ানায় বাস করে কালো কলম্বাবাজ বানর। কলম্বাবাজ বানর যারা তাদের লাফ দেওয়ার অসাধারণ পারদর্শিতার জন্য বিশ্বজুড়ে বিখ্যাত। গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রে ক্রমবর্ধমান জনসংখ্যার দারিদ্র্য এবং রাজনৈতিক অস্থিরতার কারণে সেখানকার অনেক অধিবাসী এখনও বন্যপ্রাণীর মাংসের উপর নির্ভরশীল, আর তারা শিকার করে ফাঁদ পেতে কিংবা গুলি করে। কাঠ সংগ্রহকারী এবং খনি সংগ্রহকারী কোম্পানিগুলো রেইন ফরেস্টের একটি বিরাট অংশ পরিষ্কার করে রাস্তা বানানোর কারণে শিকারীরা এখন অরণ্যের এমন গহীন জায়গায় পৌঁছাতে সক্ষম যেখানে তারা আগে কখনোই যেতে পারত না। এর ফলে গরিলার মতো অনেক প্রাণীর সংখ্যাও কমে যাচ্ছে রাতারাতি। এছাড়াও অবৈধ বন দখলকারীরা বিলুপ্তপ্রায় আফ্রিকান হাতি শিকারের জন্য বনের মধ্যে ফাঁদ পেতে রাখে, কেননা আফ্রিকান হাতির দাঁতের দাম সাবানা অঞ্চলের হাতির তুলনায় অনেক বেশি। আশঙ্কার বিষয় হচ্ছে এক দশকেরও কম সময়ের মধ্যে এই অঞ্চলের হাতির সংখ্যা ৬০%-এরও বেশি কমে গেছে। এরপরেও কঙ্গো ফরেস্টের কিছু কিছু জায়গার গাছপালা এত বেশি ঘন এবং দুর্গম যে সেই সব জায়গায় এখনও মানুষের পায়ের ছাপ পড়েনি। এই ধরনের সবচেয়ে ঘন জায়গায় মাটিতে সূর্যের আলো পৌঁছাতে পারে না। গবেষকরা এটা প্রমাণ পেয়েছেন কঙ্গো ফরেস্টে সাধারণত লম্বা গাছের উপস্থিতি বেশি। এখানে আমাজন বা অন্য সব বনের তুলনায় ছোট গাছের সংখ্যা অনেক কম, কারণ হাতি, গরিলা এবং বড় তৃণভোজী প্রাণীরা খাদ্য হিসেবে ছোট ছোট গাছগুলোর উপর নির্ভরশীল। এখানে লিয়ানা নামের এক প্রকার গুল্মজাতীয় উদ্ভিদ পাওয়া যায় যা ৩০০০ ফুট পর্যন্ত লম্বা হতে পারে। সেগুন কাঠ কঙ্গো রেইন ফরেস্টের প্রধান গাছগুলোর মধ্যে একটি। এই বনের সেগুন কাঠগুলো ১৫৪ ফুট পর্যন্ত লম্বা হয়। কাঠ হিসেবে এই সেগুন গাছের চাহিদা অনেক বেশি এবং বন উজাড়ের পেছনে এটা অনেক বড় একটা কারণ। প্রায় ৫০,০০০ বছর ধরে মানুষ বসবাস করে আসছে কঙ্গো রেইন ফরেস্টে। বর্তমানে এখানে সব মিলিয়ে ১৫০টি জাতিগোষ্ঠী বসবাস করে, যাদের জীবন ও ভাগ্য বনের সাথে নিবিড়ভাবে জড়িত। অনেক জাতিগোষ্ঠী আছে যারা এখনো গভীর অরণ্যে দলবদ্ধভাবে বসবাস করে। এই জাতিগোষ্ঠীর মধ্যে বিখ্যাত পিগমিরাও আছে। পিগমিরা আকারের জন্য বিশেষভাবে পরিচিত। পিগমি পুরুষের গড় উচ্চতা ৪ ফুট ১০ ইঞ্চি আর মহিলাদের গড় উচ্চতা ৪ ফুট ১ ইঞ্চি।
তাদের এই স্বল্প উচ্চতা তাদেরকে রেইন ফরেস্টের ভেতরে সহজে চলাচল করতে সহায়তা করে। তাছাড়া তাদের কম উচ্চতার কারণে তাদের ওজন হয় কম। আমাজন কিংবা ইন্দোনেশিয়ান রেইন ফরেস্টের তুলনায় বৃক্ষনিধনের হার এখানে কম হওয়া সত্ত্বেও কঙ্গো রেইন ফরেস্টের ইকোসিস্টেম অনেক দুর্বল হয়ে পড়েছে। অবৈজ্ঞানিক পদ্ধতিতে বন ধ্বংস, অতিরিক্ত খনিজ সম্পদ আহরণ এবং এইসব কাজে ব্যবহৃত গ্যাস ও অন্যান্য রাসায়নিক ছড়িয়ে পড়ার ফলে এখানকার ইকোসিস্টেম আজ ভয়াবহ হুমকির মুখে। প্রতি বছর 10,50,000 হেক্টর বন পরিষ্কার করে তৈরি করা হচ্ছে কৃষি জমি, বাসস্থান আর জ্বালানির সংস্থান। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার তথ্য মতে 1990 থেকে 2000 সালের মধ্যে মধ্য আফ্রিকা প্রায় 91,000 বর্গ কিলোমিটার রেইন ফরেস্ট হারিয়েছে। বৃক্ষনিধনের কারণে ক্রমাগত রেইন ফরেস্ট উজাড় এই অঞ্চলের মানুষের দীর্ঘকালীন দারিদ্র্যের জন্য দায়ী। কঙ্গো প্রচুর পরিমাণে প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ। বিভিন্ন খনিজ সম্পদ যেমন ইউরেনিয়াম, কোবাল্ট, সোনা, হীরা, তেলের পাশাপাশি প্রচুর পরিমাণে রয়েছে বৃক্ষ আর উর্বর ভূমি। তবে তা সত্ত্বেও দারিদ্রতম দেশের তালিকা থেকে এখানকার দেশগুলো মুক্ত হতে পারেনি। সম্পদের বাজারজাত করার সুব্যবস্থা না থাকার কারণে সংঘাত, সংঘর্ষ এবং হত্যাকাণ্ড এই সব অঞ্চলের নিয়মিত ঘটনা হয়ে দাঁড়িয়েছে। এছাড়াও আন্তর্জাতিক বাজারে খনিজ সম্পদ, কাঠ, পশুর চামড়া, হাড়, লিভার, মাংস কিংবা আইভরির চাহিদা বাড়ায় গাছ ও বন্যপ্রাণীর অবৈধ ব্যবসাও এখানে বিস্তৃতভাবে ছড়িয়েছে। এছাড়াও প্রত্যন্ত অঞ্চলগুলোতে বন্যপ্রাণী হত্যা করে স্থানীয় বাজারে মাংস বেচে রোজগার করা এই অঞ্চলের বহু পরিবারেরই জীবিকা নির্বাহের একমাত্র পথ হয়ে দাঁড়িয়েছে। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারলে এবং কোনো ভ্যালু পেয়ে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্টে জানাবেন ভিডিওটির ইনফরমেশন আপনার কাছে কেমন লেগেছে। আর এর পরবর্তী ভিডিওতে থাকছে পৃথিবীর সবচেয়ে বৃহত্তম বনের ইনফরমেশন। আপনারা হয়তোবা অনেকেই আমাজনকে পৃথিবীর সবচেয়ে বড় বন বলে জানেন, তবে পৃথিবীর সবচেয়ে বড় বন আমাজন নয়, আমাজনের চেয়েও বিশাল এক বন রয়েছে যেটা পৃথিবীর সবচেয়ে বৃহত্তম বন। তো কে কে পার্ট 2 দেখতে চান কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।